আসসালামু আলাইকুম। অপরূপ সৌন্দর্যে ঘেরা চাঁপাইনবাবগঞ্জের আমনুরা রেল স্টেশনের থেকে ট্রেন ছাড়ার দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই স্টেশনটি যেন গ্রামের নিস্তব্ধতার মাঝেও জীবনের এক স্পন্দন। চারপাশে সবুজের ধানের ক্ষেত, দূরে সারি সারি গাছ আর ওপরে নীলাকাশ, সব মিলিয়ে এই স্টেশন যেন প্রকৃতির আঁকা এক চিত্রপট। এখানে জীবনের গতি ধীর, কিন্তু শান্তির ছোঁয়া যেন গভীর। বিকেলের শেষ আলো যখন রেল লাইনে পড়ে, ঝিলমিল করে, তখন মনে হয় এই দৃশ্য যেন কোনো কবির কল্পনায় আঁকা। আমনুরা স্টেশন শুধু যাত্রী ওঠানামা জায়গা নয়, এটি একটি অনুভূতি, গ্রামীণ জীবনের সরলতা, প্রকৃতির মাধুর্য আর মানুষের স্বপ্নের যেন মেলবন্ধন মেলে আছে এই স্টেশনটিতে। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে সেটি জানাবেন।